Hello my dear students, welcome back to Biswajit Tutorial and Education. তোমাদের প্রথমেই জানিয়ে রাখি, একটু বৃষ্টি হচ্ছে বাইরে এবং সেই সঙ্গে ইলেকট্রিক নেই, তার জন্য আজকে একটু আলোর অভাব ভিডিওতে। যাই হোক, তোমাদের এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং খবর নিয়ে চলে এসেছি। আজকে ডব্লিউবিজেইর মেধা তালিকা প্রকাশের দিন ছিল সাতই আগস্ট, কিন্তু ঘটনাচক্রে সেই মেধা তালিকা আজকে আর প্রকাশ হলো না, পরিবর্তে পিছিয়ে গেল। এবার কেন পিছিয়ে গেল, কী কারণে পিছিয়ে গেল, আজকে কলকাতা হাইকোর্টে এজলাসে কী হলো, সেই নিয়ে আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টস করবে এবং শেয়ার করবে পরবর্তী ভিডিও পেতে। যাই হোক, আলোচনা করব আজকে কি হলো কলকাতা হাইকোর্টে। আমরা সকলেই জানি যে জেমাস পিজির একটা মামলা কলকাতা হাইকোর্টে ছিল এবং সেই সঙ্গে জাস্টিস জাস্টিস কৌশিক চন্দ্র স্যার, এই স্যারের এজলাসে একটা হিয়ারিং ছিল এবং একটা সুমোটো মামলা ছিল যে রাজ্য এবং জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের বিরুদ্ধে দাখিল করেছিলেন স্বয়ং বিচারপতি। একটা আদালত অবমাননার মামলা হিসাবেই সেটা দেখা হচ্ছিল। আজ যেটা হলো, বিচারপতি স্পষ্টত জানালেন যে জয়েন্টের যে মেধা তালিকা রাজ জয়েন্ট এন্ট্রান্স বোর্ড এবং রাজ্য সরকার যেটা প্রকাশ করতে চলেছিল, যে ওবিসি এ এবং ওবিসি বি অনুযায়ী যে একশো চল্লিশটা জনজাতি তৈরি হয়েছে এবং সেখানে সতেরো পার্সেন্ট সংরক্ষণকে মেনে তারা কিন্তু একটা তালিকা প্রকাশ করতে চলেছিল আজকের ডেটে। আজ বিচারপতি কৌশিক চন্দ্র স্যার স্পষ্টত জানালেন, এইভাবে একশো চল্লিশটা জনজাতিকে ধরে আর ওবিসি এ ওবিসির ভিত্তিতে, ওবিসি বি এর ভিত্তিতে যে মেধা তালিকা প্রকাশ করা হচ্ছে সেটা আমি করতে দেব না। তার এবং সেই সঙ্গে বিচারপতি কৌশিক চন্দ্র স্যার জানতে চেয়েছেন রাজ্য সরকারের আইনজীবীর কাছে যে আপনাদের শীর্ষ আদালত থেকে এই সংক্রান্ত কোনো নির্দেশাবলী ছিল? এনারা জানান ছিল এবং সেই মতোই আমরা কিন্তু মেধা তালিকা আমরা সেই মতোই একশো চল্লিশটা জনজাতি ধরে মেধা তালিকা প্রকাশ করছি। এবং সেক্ষেত্রে জানায় যে যে চুয়াত্তরটি শ্রেণী বাতিল করা হয় সেই চুয়াত্তরটিকে আমরা পোর্টালে আবার নতুন করে আবেদন করতে বলি এবং সেই সঙ্গে যে ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস তাদেরকে আপডেট করতে বলি, মানে ইকোনমিক্যাল যে ব্যাপার, ইকোনমিক্যাল স্ট্যাটাস, ইনকাম সার্টিফিকেট যেগুলো থাকে সেইগুলো সেখানে কিন্তু আপডেট করতে বলি এবং সেই মতোই আমরা কিন্তু এটা তৈরি করছিলাম। এইসব শোনার পরও বিচারপতি জানান আমি এইভাবে কিন্তু করতে দেবো না, করতে দিতে পারি না। ছেষট্টিটা জনজাতি ধরেই সাত পার্সেন্ট সংরক্ষণ ধরে পনেরো দিনের মধ্যে কিন্তু নতুন লিস্ট বার করতে হবে। এবার আইনি প্রসেসটা খুব জটিল হয়ে দাঁড়িয়েছে। আবার এগারো তারিখে, এগারোই আগস্ট হচ্ছে ওই মামলাটা, এই মামলাটা নিয়েই সুপ্রিম কোর্টে কিন্তু একটা হিয়ারিং আছে, দেখা যাক সেটাই কী হয়। আপাতত তো মেধা তালিকা প্রকাশ, যে মেধা তালিকা প্রকাশ পিছিয়ে গেল। আর আরেকটা সেই সঙ্গে জানিয়ে রাখবো যে WBCAP অর্থাৎ যারা কলেজের মেরিট লিস্ট আর কি, West Bengal college admission merit list, সেটাও কিন্তু পিছিয়ে গেল। তার কারণ পিছিয়ে যাওয়ার কারণ হচ্ছে দেখা গিয়েছিল যে নব্বই হাজারের বেশি ছেলে কিন্তু কাস্ট আপডেট করেনি, তাই তাদেরকে কাস্ট আপডেট করার জন্য পাঁচই আগস্ট পর্যন্ত যে তারিখটা বেঁধে দেওয়া হয়েছিল, তারপর সাত তারিখে এত অল্প সময়ে শর্ট আউট করে কিন্তু মেধা তালিকা প্রকাশ করা রাজ্য সরকারের পক্ষে সম্ভব নয়, হয়নি। তাই আমরা জানতে পারছি বিভিন্ন মাধ্যম থেকে, আশা করি সূত্র থেকে, যে এখনও তিন চার দিন লাগবে তোমাদের মেধা তালিকা প্রকাশ করতে, যারা কলেজ সার্ভি যারা কলেজ অ্যাডমিশনে মেরিট লিস্ট এর জন্য ওয়েট করছো। আরেকটা সমস্যা হয়েছে, অনেকেই যেহেতু জেইই মেন্সের রেজাল্ট বেরোতে অনেক দেরি হয়েছে, অনেকেই কিন্তু অন্য কোনো অন্য কোনো জায়গায় ভর্তি হয়েছে বা অ্যাডমিশান নিয়ে নিয়েছে, তাহলে তাদের ক্ষেত্রে এটা একটা খুব ব্যাড খবর আর কি, তাদের একটা সমস্যাই হচ্ছে, অন্য জায়গায় অ্যাডমিশান নিয়েছে, এত যেহেতু লেট হচ্ছে। এবার এরপর আবার একটা সমস্যা থাকছে কি না, যদি যেটা আমাদের আজকে যেভাবে একশো চল্লিশটা জনজাতি ধরে ওবিসি এ এবং ওবিসি বি ধরে যে লিস্টটা বার করা, মেধা তালিকাটা বার করা হচ্ছিলো, সেক্ষেত্রে দেখা যেত যে যেহেতু কেসটা যেহেতু ওবিসি মামলাটার এখন সম্পূর্ণ নিষ্পত্তি হয়নি, মামলাটা বিচারাধীন রয়েছে, তার বিচার চলছে কোর্টে, যদি কোনো কারণে দেখা যায় যে নতুন যে রাজ্য তালিকা একশো চল্লিশটা জনজাতিকে ধরে হয়েছিল সেটা হয়তো দেখা গেল যে হাইকোর্টের যে বাতিল রায়টা দিয়েছিল সেটাই কিন্তু রয়ে গেল, তখন সেক্ষেত্রে এখন মেধা তালিকা প্রকাশ করে দিয়ে পরে যদি ওই ছেষট্টি জনজাতিকেই শুধুমাত্র ওবিসি আওতায় ফেলা হয় তখন কিন্তু আবার সমস্যা শুরু হয়ে যাবে। সেই জন্যেই আজকে হয়তো জাস্টিস কৌশিক চন্দ্র স্যার এইরকম একটা ডিসিশানের দিকে গেলেন। ধন্যবাদ, আজকের ভিডিওটা এখান পর্যন্ত।